ডিসেম্বরেই পশ্চিম মেদিনীপুর জেলাতে প্রাথমিকে প্রধান শিক্ষক নিয়োগ, পশ্চিম মেদিনীপুরে জানালেন প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান Animesh dey. পশ্চিম মেদিনীপুর জেলা প্রাথমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে প্রধান শিক্ষক নিয়োগের তোড়জোড় শুরু হয়েছে ইতিমধ্যেই। সবকিছু ঠিকঠাক থাকলে ডিসেম্বরের মধ্যেই সেই প্রধান শিক্ষক নিয়োগ সম্পন্ন হবে বলে সোমবার বিকেলে জানালেন জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান Animesh dey. তিনি জানান, সরকারি সমস্ত নিয়ম মেনে এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। পশ্চিম মেদিনীপুর জেলাতে সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রায় তিন হাজার আটশো, যেগুলিতে অনেক জায়গাতেই প্রধান শিক্ষক নেই। কোথাও ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, কোথাও আবার বিভিন্ন শিক্ষক শিক্ষিকারা একে অপরে পালা করে দায়িত্ব সামলাচ্ছেন। প্রধান শিক্ষক না থাকায় শিক্ষাক্ষেত্রে বেশ কিছু জটিলতাও তৈরি হয়েছে প্রশাসনিক পরিচালনার ক্ষেত্রে। শিক্ষা পরিচালনার ক্ষেত্রে মসৃণ পরিবেশ তৈরি হয়নি বলেই অনেকের দাবি। অনেকেই মনে করছেন দু হাজার দশ সালে সম্ভবত শেষবার প্রধান শিক্ষক নিয়োগ হয়েছিল। প্রধান শিক্ষক নিয়োগের প্যানেল তারপর থেকে আর বিভিন্ন জটিলতার কারণে হয়নি। ডামাডোল পরিস্থিতি ছিল, সেই ঢেউয়ে অস্থির পরিস্থিতি ছিল পশ্চিম মেদিনীপুর জেলাতেও। বিভিন্ন প্রেক্ষাপটে চেয়ারম্যান পদেরও বেশ কয়েকবার রদবদল হয়েছে এই জেলাতে। ফলে প্রধান শিক্ষকের প্যানেল তৈরির মতো গুরুত্বপূর্ণ অনেক কাজই অসম্পূর্ণ রয়ে গিয়েছে এই পরিস্থিতির কারণেই। অবশেষে তা নিয়ে নাড়াচাড়া শুরু হয়েছিল গত কয়েক মাস ধরে, সেটা শেষ পর্যায়ে বলে সোমবার বিকেলে জানালেন জেলার প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান Animesh dey. সোমবার বিকেলে পশ্চিম মেদিনীপুরের আনন্দপুরে প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে একটি নবনিযুক্ত প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান Animesh দেকে সংবর্ধনার আয়োজন করা হয়েছিল। আনন্দপুর এলাকার একটি লজে এই সংবর্ধনা সভার আয়োজন ছিল, যেখানে শাসক দলের বিভিন্ন নেতৃত্বরাও যেমন ছিলেন, ছিলেন জনপ্রতিনিধিরাও, ছিলেন কেশপুর পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্ত গড়াই সহ শিক্ষক সংগঠনের বিভিন্ন নেতৃত্ব। সেই সংবর্ধনা সভাতেই Animesh dey সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানালেন বিস্তারিত। তিনি বলেন, সংবর্ধনা সভায় শিক্ষক শিক্ষিকারা তাদের পেশাগত সমস্যার বিভিন্ন দিকটি তুলে ধরেছেন, সেগুলি সমাধান করে দ্রুত আমরা এগোনোর চেষ্টা করব। সেই সাথে গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ তা হলো প্রধান শিক্ষক নিয়োগের প্যানেল তৈরি। এটা ডিসেম্বরেই সম্পন্ন হবে। ডিসেম্বরের মধ্যেই পুরো প্রক্রিয়া সম্পন্ন করা হবে সরকারি সমস্ত নিয়ম মেনে। জেলার স্কুলগুলিতে যাতে প্রধান শিক্ষক নিয়ে জটিলতা আর না থাকে তার জন্য সমস্ত পদক্ষেপ শুরু করা হয়েছে।
শুনুন, আমাদের একসাথে অনেক মাস্টারমশাইকে পাওয়া হয়ে ওঠে না। তারা সারাক্ষণ চাকরি সংক্রান্ত কিছু দাবি দাওয়া নিয়ে আমাদের কাছে যান, তাদের পেশাগত সমস্যার কথা বলেন, কিন্তু আমাদের যে চাহিদাগুলো রয়েছে, আমরা একজন মাস্টারমশাইয়ের কাছে কি চাই, সমাজ একজন মাস্টারমশাইয়ের কাছে কি চায়, ছাত্রছাত্রীরা মাস্টারমশাইয়ের কাছে কি চান, আমরা এতজন মাস্টারমশাইকে একসাথে পেয়ে যখন আমাদের আনন্দপুর চক্রের মাস্টারমশাইরা বললেন যে এরকম একটা সভা, সাধারণ সভা হবে, আমার খুব ভালো লেগেছিল যে সবার সাথে মিলিত হতে পারবো। আমার সাথে এনাদের অনেক দিনের সম্পর্ক, আমি একাধিকবার এসেছি, কিন্তু আমাকে দায়িত্ব দেওয়ার পরে চেয়ারম্যান হিসেবে যারা আমাকে দায়িত্ব দিয়েছিলেন তাদের প্রত্যাশা পূরণে সরকার আমাকে দায়িত্ব দিয়েছে, আমার দলের নেতৃত্বরা আমাকে দায়িত্ব দিয়েছেন যাতে আমাদের বাচ্চারা আরও ভালো থাকে, মাস্টারমশাইদের সাথে মত বিনিময় করে এই চক্রের যাতে আরও মানোন্নয়ন ঘটে, সেই আলোচনা সভায় আসতে পেরে ভালো লাগছে এবং আমার বিশ্বাস আনন্দপুর চক্র আগামী দিনে একটা অন্য উচ্চতায় যাবে।
আপনি একধারে পশ্চিম মেদিনীপুর জেলার তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি, আবার অন্য ধারে হচ্ছেন চেয়ারম্যান। আপনি দুটো কাজ কীভাবে করছেন, মানে কোন চোখে দেখবেন?
কাজ তিনটে কাজ নয়, বিষয়টা সবই শিক্ষা সংক্রান্ত। আমার সাথে মাস্টারমশাইদের অনেক দিনের সম্পর্ক। দল যেদিন আমাকে দায়িত্ব দিয়েছিলেন, আমার জেলার সভাপতি সুজয় দা, আমাদের পশ্চিম মেদিনীপুর জেলার সমস্ত নেতৃবৃন্দ, আমাদের মাননীয় মন্ত্রী মানসবাবু, তারা দায়িত্ব দিয়েছিলেন পশ্চিম মেদিনীপুরের শিক্ষকদের নিয়ে যে শিক্ষা ব্যবস্থা আছে, এটা বিদ্যাসাগরের জেলা। আমাদের ডিএম স্যার দীর্ঘদিন ধরে তার শত ব্যস্ততার মধ্যেও খুব সুন্দরভাবে শিক্ষকদের কাজ করার চেষ্টা করেছেন। তো তার পথ অনুসরণ করে আমরা যাতে মাস্টারমশাইদের সমস্যা নিরসন করে আরও ভালোভাবে শিক্ষক ছাত্র সম্পর্ক, শিক্ষক অভিভাবক সম্পর্ক, ছাত্র শিক্ষক অভিভাবক সম্পর্ক, শিক্ষক এবং সমাজের সাথে ঐক্যবদ্ধ মেলবন্ধন করে তুলতে পারি, সেই কাজ আমাকে দেওয়া হয়েছে। আমি চেষ্টা করব এই পুরো ব্যবস্থায় শিক্ষকদের শিক্ষকরা যাতে আন্তরিকতার সাথে কাজ করেন, তারা প্রাপ্য সম্মান পেয়ে যাতে তাদের ছাত্রছাত্রীদের সন্তান স্নেহে আরও ভালো মানুষ করেন, সেটা দেখার। আসলে একটা প্রতিষ্ঠান ভালোভাবে চলতে গেলে একজন প্রধান শিক্ষক লাগে। তো আমাদের জেলা বেশ কিছুদিন ধরে আমরা head teacher প্যানেল করতে পারিনি। আমরা উদ্যোগ নিচ্ছি যত দ্রুত সম্ভব ডিসেম্বর মাসের মধ্যেই এইচটি প্যানেলের প্রসেস আমরা শুরু করে দেব এবং অত্যন্ত দ্রুততার সাথে প্রত্যেকটা স্কুলে যাতে সরকারি নিয়ম মেনে head teacher দেওয়া যায় তার ব্যবস্থা করব।